যেভাবেই হোক স্ত্রী তার স্বামীর জন্য যৌতুক আনতে হবে। এর থেকে বড় নিকৃষ্ট, এর থেকে বড় হারামি পৃথিবীর বুকে আর কেউ হতে পারে না। এ সবচেয়ে বড় ফকির যে যে স্বামী যৌতুকের জন্য স্ত্রীকে প্রহার করে, এর থেকে বড় ফকির আর কেউ হয় না। তার দাবি হচ্ছে আমি মেয়েকেও নিয়েছি তাদের পরিবার থেকে, টাকাও নিব তাদের পরিবার থেকে, খাট পালন নিব তাদের পরিবার থেকে, কোরবানিতে জবাই করার জন্য ছাগল খাসিও নিব তাদের থেকে, প্রাইভেটে আসা যাওয়ার জন্য, ব্যবসায়ী কেন্দ্রে আসা যাওয়ার জন্য হুন্ডাও নিব তাদের থেকে। আমি শুধু নিব আর নিব, আমি কিছু দিতে। তাকে আমি বলবো তোমার মতো জাতীয় ফকির পৃথিবীর বুকে আর কেউ হতে পারে না। তোমার যদি দাবি হয় তুমি শুধু নিবা নিবা আর দিবা না, তুমি একটা থালা আর বাটি নিয়ে শাহবাজপুরের মসজিদে অনেক মুসল্লি থাকে, যেই ভিক্ষুকে দাঁড়ায় অনেক টাকা পায়, ভিক্ষুক থেকে কেউ টাকা নেয় না, ভিক্ষুককে সবাই কি দেয়? টাকা দেয়। তুমি থালার প্লেট নিয়ে সেখানে দাঁড়িয়ে যাও, তাও ভালো আছে, একটা অবলা নারীকে যৌতুকের নামে নির্যাতন করতে পারবে না। এটার জন্য সামাজিক ভাবে সবাই একমত হতে হবে। কি হতে হবে? কোন মহিলাকে, কোন মেয়েকে যেন কেউ অত্যাচার না করতে পারে, যৌতুকের জন্য কোন পরিবারকে যেন চাপ না দিতে পারে। সামাজিকভাবে যখন থাকবেন তখন আপনার ছেলে বিবাহ করা যৌতুক আনবেন না, আপনার মেয়ের ক্ষেত্রেও যৌতুক দেওয়া লাগবে না। স্বামীর হকের ক্ষেত্রে এই তিনটা, আরো অনেকগুলো আছে, শুধু এই আরেকটা আছে স্বামীর ঘরের কাজগুলোর মধ্যে হেল্প করা। ছোট্ট করে হাদিসটা শুনে দিই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হযরত আয়েশাকে জিজ্ঞেস করা হলো, মা কানা ইয়ামালু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি বাইতিহি, রাসূলুল্লাহ তার ঘরের মধ্যে কি কাজ করত? হযরত আয়েশা বলেন, কানা বাশারান মিনাল বাশার, তিনি মানুষের মধ্যে একজন মানুষ ছিল। ইয়ালফি ইয়াফলি সাওয়াহু, নিজের কাপড়টা নিজে সেলাই করত। ওয়া ইয়াহলুবু শাতাহু, ছাগলের দুধ নিজে দহন করে আইনা খাইতো। ওয়া ইয়াখদুমু নাফসাহু, নিজের কাজ নিজে করত। নিজের কাজ আকায়ে নামদার সাইয়্যিদুল আম্বিয়া যদি নিজের কাজ নিজে করতে পারে, আপনার স্বামী হয়ে কি বাদশা হয়ে গেছেন, আপনি কাজটা করতে পারতেন না? একটা মহিলা সে কয়টা কাজ করে, প্রত্যেকের খাবার পাকানো, ঘরের কাজকর্ম, সন্তানের কাজকর্ম, অসুস্থ থাকলেও পাকাইতে হয়, সুস্থ থাকলেও পাকাইতে হয়। একটা মেয়ে তার বসে থাকার সময় নেই। আপনি পারলে তাকে কিছু হেল্প করবেন, কিছু সহযোগিতা করবেন, না পারলে কমসে কম নিজের কাজগুলো নিজে করার চেষ্টা করবেন। মনে থাকবো তো ইনশাআল্লাহ। এখন আসেন, স্ত্রীরা যায়, যে সকল মা বোনরা আমার কথাগুলো শুনতেছেন তাদেরকে দিয়ে একটা কথা বলি। তাদের হকগুলা, স্বামীর কি হক, তার মধ্যে এক নম্বর হক হচ্ছে স্বামীর এতাআত আর অনুসরণ করা, স্বামীর অনুগত থাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ কুনতু আমিরান আহাদান আন ইয়াসজুদা লি আহাদিন লাআমারতুল মারআতা আন তাসজুদা আমি যদি কাউকে সেজদা করার অনুমতি দিতাম, আমি তাহলে মহিলাকে বলতাম তোমার স্বামীকে সেজদা করো, তোমার স্বামীকে কি করো। তাহলে স্বামীর গুরুত্ব কত বেশি, স্বামীর মূল্য কত বেশি। একজন মহিলা তার স্বামীর আনুগত্য করতে হবে, তার স্বামীর কথা মতো চলতে হবে, যদি ইসলাম বিরোধী কোনো কথা না হয়। দুই নম্বর, একজন মহিলা স্বামীর ঘরের কাজগুলা নিজের জন্য এটাকে গনিমত আর নেয়ামত মনে করতে হবে। রসুলের কন্যা হযরত ফাতেমা কাজ করতে করতে চাক্কি পিষতে পিষতে হাতের মধ্যে ঠোসা পড়ে গেছে, পানি টানতে টানতে গেঁদির মধ্যে দাগ হয়ে গেছে। হযরত আলী বলল, তোমার বাবার কাছে যাও, একটা খাদেম যেন তোমাকে দাও। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের কাছে এসে সঙ্গে কিছু বলতেছেন না। রাসূল বললেন, মা কেন আসলে? হযরত আলী বলল, রাসূল আপনার মেয়ের হাতটা দেখেন ঠোসা পড়ে গেছে, কাঁধটা দেখেন দাগ হয়ে গেছে, একটা খাদেম যদি দিতেন। রাসূলুল্লাহ ফাতেমাকে ডাক দিয়ে বললেন, ও ফাতেমা, ইত্তাকিল্লাহ ইয়া ফাতেমা, হে ফাতেমা, আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? ওয়াদ্দি ফরিদাত রাব্বাক, তোমার রবের দায়িত্ব ঠিক মতো পালন করো। ওয়াদ্দি আমালা আহলিক, আর তোমার স্বামীর ঘরের কাজগুলা নিজ হাতে করো, এটা তোমার জন্য গনিমত। আর ওয়াইজা আখাস্তে মাযজা আগে, আর যখন কাজগুলা শেষ করার পরে রাত্রে যখন শোয়ার জন্য বিছানার মধ্যে যাবে, ফাসাব্বিহিল্লাহি সালাসা ওয়া সালাসিনা, তেত্রিশ বার সুবহানাল্লাহ পড়বে, ওয়াহমাদিল্লাহি সালাসা ওয়া সালাসিনা, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়বে, ওয়া কাব্বিরিল্লাহ আরবা ওয়া সালাসিনা, চৌত্রিশ বার আল্লাহু আকবার বলবে। ফাহিয়া খায়রুল লাকা মিন খাদিমিন। ফাতেমা, আজকে হাজার খাদেম থেকে তোমার জন্য এটা অনেক বড় জান্নাতের সম্বল হবে। সামান্য খাদেম দিয়ে হয়তো দুনিয়াতে তোমার একটু উপকার করতে পারবে, এর থেকে বেশি কিছু না। কিন্তু তুমি যদি ঘরের কাজগুলো নিজ হাতে করো, আর তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ চৌত্রিশ বার আল্লাহু আকবার করে রাত্রে শো, আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাতের বড় বালাখানা তৈরি করে রাখবে। এজন্য মা বোনরা যারা আওয়াজ শুনছেন, কষ্ট হলেও স্বামীর ঘরের কাজগুলা করবেন, আর প্রত্যেকটা কাজের পরিবর্তে আপনার জন্য রব জান্নাতের মধ্যে আমল রেডি করে রাখবেন, জান্নাতের মধ্যে বালাখানা তৈরি করে রাখবেন। আর শোয়ার সময় প্রিয় নবী তার কলিজার টুকরা ফাতেমাকে যে নসিহত করেছেন, মোট একশো বার আল্লাহর তাসবিহ পড়ে এরপরে শুনবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা মৃত্যুবরণ করবেন আর জান্নাতে যাইতে দেরি হবে। তিন নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে জানা যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আইয়ুমা ইমরাআতিন মাতাত ওয়া যাওজুহা আনহা রাদিন দাখালাতিল জান্নাহ, যে মহিলা মৃত্যুবরণ করবে এমত অবস্থায় যে তার স্বামী তার উপরে রাজি আছে, সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ।
মৃত্যুবরণ করা দেরি, জান্নাতে প্রবেশ করতে দেরি হবে না। যদি স্বামীর মতো চলে, স্বামীর কথা শুনে স্বামীকে সন্তুষ্ট করে চলতে পারেন, ইনশাআল্লাহ মৃত্যুবরণ করবেন আর জান্নাতে প্রবেশ করতে দেরি হবে না। চার নম্বর, আমার মা বোনরা, এটা বলে শেষ করছি, আমার মা বোনরা স্বামীর কখনো অকৃতজ্ঞ হবেন না। স্বামীর কি হবেন না? অকৃতজ্ঞ হবেন না। রাসূলুল্লাহ একবার মহিলাদেরকে ডাক দিয়ে বলতেছেন, তাসাদ্দাকনা ইয়া মাশারান নিসা, হে মহিলারা বেশি বেশি সদকা করো। ফাইন্নি উরিতুকুন্না আকসারা আহলিন নার, আমি যখন মেরাজের মধ্যে জাহান্নাম দেখেছিলাম, আমি বেশিরভাগ জাহান্নামের মধ্যে মহিলা দেখেছিলাম। আল্লাহ রাসূলকে মহিলারা প্রশ্ন করলো, আল্লাহ রাসূল কেন অভিমাইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল কেন মহিলারা বেশি জাহান্নামে যাবে? বলে তুকসুন্নাল তাকসুন্নাল লানা ওয়া তাকফুরনাল আশিরা, দুইটা কারণ, তোমরা বেশি বেশি লানত করো, দুই নম্বর তোমরা বেশি বেশি স্বামীর অকৃতজ্ঞ। মহিলারা বেশি বেশি কথায় কথায়, ছোট বাচ্চা, এক বছরের বাচ্চা সামান্য একটা ভুল করলে আল্লাহর লানত হলো তোর তোর কি বলে? এখন বলেন, ওই ছোট বাচ্চা তার কোনো দোষ আছে? সে কিছু বুঝে? সে লানতের যোগ্য? সে লানতের যোগ্য না। রাসূল বলেছেন, কেউ যখন কাউকে বদদোয়া দিবে আর সে বদদোয়ার যোগ্য না হয়, কেউ যদি কাউকে লানত করে সে যদি ওই লানতের যোগ্য না হয়, তাহলে ওই লানতকারীর উপর লানতটা এসে পড়ে, বদদোয়াকারীর উপর বদদোয়াটা এসে। এজন্য মা বোনেরা দুইটা নসিহত এখানে। এক নম্বর, লানত করবেন না, গজবকে দিবেন না। সন্তানের উপর গজব লাগলে আপনার ক্ষতি, সন্তান তো আপনার, গজব না লাগলেও আপনার ক্ষতি, তার মধ্যে না লাগলে আপনার উপর এসে পড়বে। এজন্য বদদোয়া দেওয়া যাবে না, না পারতে লানত দেওয়া যাবে না। দুই নম্বর এই হাদিসের মধ্যে আসছে যে আল্লাহ রসুল বলেছেন স্বামীর অকৃতজ্ঞ হবে না। স্বামীকে বললো আমার জন্য অমুক জিনিসটা এনে, কোন কারণে স্বামী আনতে পারলো না, তখন স্বামীকে বলে উঠলো তোমার ঘরে আইসা সারা জিন্দিগি আমার একটা কথা তুমি শোনো নাই। এটা স্বামীর অনেক বড় নাফরমানি আর অকৃতজ্ঞতা হয়ে গেছে। সবসময় শুনছে, আজকে একদিন না শোনার সাথে সবকিছু ভুলে গেলেন, সবসময় আনছে, আজকে একদিন না আনার কারণে সবকিছু ভুলে গেলেন, এর দ্বারা স্বামীর নাশকরি হবে। রাসূল বলেছেন এই কারণে তারা জাহান্নামে বেশি যাবে। এই জন্য স্বামীর অকৃতজ্ঞ হওয়া যাবে না। আর আর সন্তানদেরকে বা মানুষদেরকে বেশি বেশি লানত করা যাবে না। মা বোনরাও খেয়াল রাখবেন, যারা স্বামী আছেন তারাও খেয়াল রাখবেন, খেয়াল রাখবেন তো ইনশাআল্লাহ। সর্বশেষ আপনাদেরকে একটা কথা বলতে চাই, রসুলকে আমরা ভালোবাসি কি বাসি না? রসুলকে ভালোবাসি কি বাসি না? বাসতে হবে রসুলকে। রসুলকে ভালো পৃথিবীর সব কিছু থেকে বেশি ভালোবাসতে হবে। রসুলের ভালোবাসা যদি সব কিছু থেকে বেশি না হয়, প্রকৃত ইমানদার হওয়া যাবে না। সবাই দাবি করে রসুলকে ভালোবাসে, কিন্তু রসুলকে ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ কি? আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি রাসূল বলেন, যদি তারা আমি আল্লাহকে ভালোবাসে, আপনার রাসূলকে ভালোবাসে, একটাই মাধ্যম, আপনার যেন অনুসরণ করে। কি করে? তাহলে রসুলের ভালোবাসা পেতে হলে অথবা রসুলকে ভালোবাসছি বলে দাবি করতে হলে একটাই কাজ করতে হবে, সেটা হচ্ছে কি? রাসূলের অনুসরণ। তাসিল ইলাহা ওয়া আনতা তাজআমু হুব্বাহা, তাসিল ইলাহা ওয়া আনতা তাজআমু হুব্বাহা হাযা মুহালুন ফিল কিয়াসি বাদিউন। তুমি আল্লাহকে ভালোবাসবে আর আল্লাহর নাফরমানি করবে, এটা অসম্ভব কথা। রাসূলকে ভালোবাসবে, রাসূলের আনুগত্য করবে না, এটাও অসম্ভব কথা। লাউ কানা হুব্বুকা সাদিকান লাতাতাহু, তোমার ভালোবাসা সত্য হলে তুমি রাসূলকে অনুসরণ করবে, তোমার ভালোবাসা যদি সত্য না হয় তাহলে তুমি রাসূলের নাফরমানি করবে, ঠিক কিনা বলো? তাহলে আমরা যদি রসুলকে ভালোবেসে থাকি, একটাই কাজ, রসুলের অনুসরণ করতে হবে, রসুলকে মানতে হবে। রসুল বলেছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন, আমার উম্মতেরা তোমাদের কাছে আমি দুইটা জিনিস রেখে যাচ্ছি, আমার সুন্নতের অনুসরণ, আমার খোলাফাদের অনুসরণ, আমার খোলাফায়ে রাশিদিনদের অনুসরণ, এর বাইরে তোমরা যেতে পারবে না। তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি, আল্লাহর কিতাব আর আমার সুন্নতকে তোমাদের মধ্যে রেখে যাচ্ছি, এই দুটার অনুসরণ যতদিন তোমরা করবে তোমরা সঠিক পথে থাকবে। তো অতএব এর থেকে বোঝা গেল রসুলকে ভালোবাসা পরিপূর্ণ দাবি করতে হলে, রসুলের ভালোবাসা পরিপূর্ণ পাইতে হলে, আল্লাহর ভালোবাসা পাইতে হলে রসুলের অনুসরণ করতে হবে। যেটা রসুল করেছেন সেটা করতে হবে, যেটা রসুল করে নাই সেটা করা যাবে না। এখন আসে বর্তমান আমাদের সময়ে কিছু মানুষ আছে রসুলের জন্মদিনকে কেন্দ্র করে ঈদে মিলাদুন্নবী পালন করে, করে কিনা? আমার প্রশ্ন হচ্ছে, রাসূলুল্লাহ বলেছেন আমার সুন্নত মানবে, আমার খোলাফায়ে রাশিদিনদের সুন্নত পালন করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের পরে দশ বছর মক্কাতে ছিল, রাসূলের জন্ম দিবস পালন করা হয় নাই। রাসূল জন্মের পরে নবুয়ত প্রাপ্তির পরে দশ বছর মক্কাতে ছিল, তেরো বছর মক্কাতে ছিল, রাসূলের জন্মদিন পালন করা হয় নাই। দশ বছর মদিনাতে ছিল, রাসূলের জন্মদিন পালন করা হয় নাই। ছয়শো ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করার পর থেকে ছয়শো বত্রিশ থেকে ছয়শো চৌত্রিশ পর্যন্ত আবু বকরের দুই বছরের খেলাফত কাল ছিল। আবু বকরের খেলাফত আমলে রাসূলের জন্মদিন ঈদ মিলাদুন্নবী পালন করা হয় নাই। ছয়শো চৌত্রিশ খ্রিস্টাব্দ থেকে ছয়শো চুয়াল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত হযরত ওমর ফারুকের দশ বছরের খেলাফত আমল ছিল। ওমরের খেলাফত আমলে রাসূলের জন্মদিন পালন করা হয় নাই। ছয়শো চুয়াল্লিশ খ্রিস্টাব্দ থেকে ছয়শো ছাপ্পান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত বারো বছর যাবৎ হযরত ওসমান গনির খেলাফত আমল ছিল। ওসমানের খেলাফত আমলে রাসূলের জন্মদিন ঈদ মিলাদুন্নবী পালন করা হয়নি। ছয়শো ছাপ্পান্ন খ্রিস্টাব্দ থেকে ছয়শো একষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত পাঁচ বছর হযরত আলীর খেলাফত আমল ছিল। এই রাসূল আলীর খেলাফত আমলে রাসূলের জন্মদিন পালন করা হয়নি। এরপরে খেলাফতে বনু আব্বাসিয়া ছিল, খেলাফতে বনু উমাইয়া ছিল। রাসূলের মৃত্যুর পরেও আরো ছয়শো বছর পর্যন্ত জন্মদিন পালন করা হয়নি, ঈদ মিলাদুন্নবী পালন করা হয়নি। আমার প্রশ্ন হচ্ছে, যে জন্মদিন রাসূলের জীবদ্দশায় সাহাবায়ে কেরাম পালন করে নাই, যে জন্মদিন রাসূলের মৃত্যুর পরে খোলাফায়ে রাশিদিন পালন করে নাই, যে জন্মদিন রাসূলের মৃত্যুর পরে তাবিঈন পালন করে নাই, সাহাবী পালন করেন নাই, তাবিঈ করেন নাই, তবে তাবিঈন করেন নাই, আইম্মায়ে মুজতাহিদিন করেন নাই, আইম্মায়ে সালিহিন করেন নাই, আইম্মায়ে মুতাআখিরিন করেন নাই, আইম্মায়ে মুতাকাদ্দিমিন করেন নাই, উলামায়ে মুজতাহিদিন করেন নাই। আজকে চোদ্দশো বছর পরে এ সকল বেদাতীরা রাসূলের ঈদ মিলাদুন নামে এই বেদাত তারা কোথায় পেল? একটাই কথা, যারা রসুলের ভালোবাসা দাবি করে রসুলের নামে ভুল জিনিস চালাইবে, রসুল বলেছেন মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন ফাহুয়া রাদ্দুন ফাহুয়া রাদ্দুন। যে মুহাম্মদ আমার নামে আমি এমন কাজ যেটা আমি করি নাই, আমার সাহাবারা করে নাই, এমন কোন কাজ দ্বীন শরীয়তের নামে যারাই পালন করবে তারাই ভণ্ড, তারাই ভণ্ড, তারাই প্রতারক, তারা পুরো আশা করে ঠিক না বলে। অতএব বেদাত থেকে আপনাদের এলাকাতে বেশি হয়, শাহবাজপুর পর্যন্ত মিছিল নিয়ে গেছে, কি আশ্চর্য। আমরা প্রশাসনের কাছে গেছিলাম, প্রশাসন বলছে তারা শাহবাজপুর আসবে না। এই জন্য আমাদের কিছু ব্যস্ততা ছিল, আমরা কাজে ব্যস্ত ছিলাম, খেয়াল এরা তো আসবে না। কিন্তু প্রশাসন যে দুর্বল হয়ে গেছে এটা আমরা জানতাম না। তারা প্রশাসন দুর্বলতার সুযোগ নিয়ে তারা শাহবাজপুর পর্যন্ত ঈদ মিলাদুন্নবী পালন করছে, মিছিল করেছে।
দুই বছরই।
এই বছর এটা করতে পারছে।